ক্লাস শেষ হওয়ার পর সিফাত তার রুমে চলে গেল। নাবিলার বলা কথাগুলো তার কানে বাজছে। যদি আমায় ভালোবেসে থাকো তবে আজ বিকেলে মাদ্রাসায় দক্ষিণের ওই মাঠে এসো। সিফাত কি করবে বুঝতে পারছে না। একবার তার মন বলছে মেয়েটার সাথে দেখা করতে যেতে, আর একবার তার মন বাধা দিচ্ছে। মনের সাথে মনের যুদ্ধ চলতেই থাকলো। কিছুক্ষণ পরেই রাদিফ এসে হাজির হয়ে বলল, কি রে সিফাত, এখনো রুমে বসে আছিস যে, খেতে যাবি না? সিফাত রাদিফের মুখের দিকে তাকিয়ে বলল, তুই যা, আমার ভালো লাগছে না। ভালো লাগছে না মানে কি? শরীর টরীর খারাপ নাকি? না রে, এমনিতেই ভালো লাগছে না। রাখ, তোর ভালো লাগছে না, চল আমার সাথে খাবি চল। এই বললে রাদিফ সিফাতের হাত টেনে ধরে নিয়ে গেল। খাওয়া দাওয়া শেষ, সিফাত আবারও তার রুমে চলে এলো। তার চোখের সামনে শুধু নাবিলাই ভাসছে। কিন্তু এমনটা কেন হচ্ছে? এমন তো হওয়ার কথা নয়। কথাগুলো ভাবতে ভাবতে বিছানায় শুয়ে ঘুমিয়ে পড়ল সিফাত। নাবিলা আর মমিতা একসাথে গোসল করে নিল। এরপর মমিতা নাবিলাকে অজু শিখিয়ে দিল। অজু করার পর মমিতা কোরআন নিয়ে পড়তে বসলো। নাবিলাও বসলো মমিতার পাশে। নাবিলা একটি কায়দা নিয়ে বসেছে আর মমিতা তাকে পড়া শিখিয়ে দিচ্ছে। মমিতার মা নাবিলাকে কায়দা পড়তে দেখে বললেন, বাহ, আমাদের মেয়েটা শেষে মেশে বড় হয়েছে, ভালো মন্দ বুঝতে শিখেছে। নাবিলা হেসে বলল, হ্যাঁ আন্টি, কথা আছে না, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। মমিতার সাথে এই কয়েকদিন বেশ কাটিয়েছি, তাই তো দিনের শিক্ষা বুঝতে পেরেছি। মমিতার মা মুচকে হেসে সেখান থেকে চলে গেল। কিছুক্ষণ পরেই জোহরের আজানের সুর ভেসে এলো মসজিদ থেকে। নাবিলা আর মমিতার কায়দা আর কোরআন গুছিয়ে রেখে জায়নামাজ বিছিয়ে দাঁড়িয়েই পড়ল। এরপর নাবিলা মমিতাকে অনুসরণ করে নামাজ পড়তে লাগলো। নামাজের একদম শেষ সালাম ফিরানোর পূর্বে বাহির ফেরিওয়ালার অদ্ভুত কণ্ঠে ডাকাডাকি শুনে নাবিলা আর মমিতা দুজনেই হাসি পেল। মমিতা হাসি চেপে রাখলেও নাবিলা হাহা করে উচ্চ শব্দ হেসে দিল। মমিতা সালাম ফিরানোর পর নাবিলাকে বলল, তোর নামাজ হয়নি। নাবিলা মমিতার দিকে তাকিয়ে বলল, কেন হয়নি? আমি তো তোকে দেখেই নামাজ পড়লাম। সেটা ঠিক আছে, তবে তুই তীরে গিয়ে তরি ডুবিয়েছিস। মানে হচ্ছে তুই নামাজে থাকা অবস্থায় শব্দ করে যখন হেসেছিস তখন তোর অজু ছুটে গেছে। কারণ নামাজে থাকা অবস্থায় উচ্চস্বরে হাসলে অজু ভেঙে যায়, আর অজু ভেঙে যাওয়ার মানে নামাজ ভঙ্গন। ও তাই নাকি? আমি তো জানি না, জানলে এভাবে হাসতাম না। মমিতা বলল, তোকে অনেক কিছু শিখতে হবে। নাবিলা হেসে বলল, হুম, গাদা পিটিয়ে মানুষ করার দায়িত্ব এখন তোর। নাবিলার কথা শুনে মমিতা হেসে উঠল। জায়নামাজ গুছিয়ে রেখে দুজনে অল্প কিছু খেয়ে নিয়ে শুয়ে ঘুমিয়ে পড়ল। গতকাল রাতে ভালো করে ঘুম হয়নি কারো। মমিতার বাবার চিন্তায় রাত পার হয়েছে তাদের, তাই তারা একটু ঘুমিয়ে নেবে। সিফাত শুয়ে থেকে কখন যে ঘুমিয়ে পড়ল বুঝতেই পারেনি। হঠাৎ রিফাত এসে ডাক দিল, সিফাত, এই সিফাত, আসরের আজান হয়ে গেছে, নামাজ পড়বি না?
রাদিফের ডাক শুনে উঠে বসল সিফাত। চোখ মুছতে মুছতে বলল, কি বলছিস? আসরের আজান কখন হলো? হয়েছে সেই কখন, তাড়াতাড়ি আয়, জামাত শুরু হয়ে যাবে। সিফাত বিছানা থেকে নেমে অজু করে মাদ্রাসার মসজিদে চলে গেল। এরপর আসরের নামাজ আদায় করে বাহিরে এলো। অন্য ছাত্ররা খেলছে, তবে সিফাতের কখনই এইসব খেলায় আগ্রহ নেই। সে প্রতিদিন মাদ্রাসার আম গাছের নিচে বসে অদৃশ্য কারো সাথে কথা বলে, তবে আজ সে আম গাছের নিচে এলো না। আস্তে আস্তে মাদ্রাসার বাহিরে বের হলো। অদৃশ্য মায়া আজ যেন তাকে টানছে। সিফাত ছুটে চলছে সেই মায়ার টানে। সিফাত মাদ্রাসার দক্ষিণ পাশে মাঠে গিয়ে দেখল নাবিলা আর মমিতা সেখানে দাঁড়িয়ে গল্প করছে। নাবিলা সিফাতকে দেখে অল্প হাসলো। এরপর সিফাতের দিকে এগিয়ে সে বলল, আমি জানতাম তুমি আসবে। সিফাত নাবিলার দিকে এক ঝলক তাকালো, কি বলবে বুঝতে পারছে না। সিফাতকে নীরব থাকতে দেখে নাবিলা বলল, কি কথা বলছেন না যে? কি বলবো? তোমার নাম কি আগে এটা বলো। আমার নাম সিফাত, মাদ্রাসার ফাজিল দ্বিতীয় বর্ষের ছাত্র। ফাজিল মানে কি? ফাজিল মানে অনার্স। ও আচ্ছা ভালো, আমিও অনার্স ফার্স্ট ইয়ারে পড়ি। হুম ভালো। আচ্ছা সিফাত, তুমি কি আমায় ভালোবাসো? জানি না, আমার মনে হয় তুমি আমাকে ভালোবাসো। ভালো যদি নাই বাসতে তবে এখানে আসতে না। হতে পারে। আচ্ছা আমি আজ যাই তাহলে। আমাদের মাদ্রাসা থেকে বের হওয়া নিষেধ, আমি লুকিয়ে এখানে আসছি, কেউ দেখলে সমস্যা হয়ে যাবে। এই বলেই নাবিলা জবাবের অপেক্ষা না করে সিফাত নাবিলার কাছে থেকে চলে গেল। সিফাত চলে যাওয়ার পথে তাকিয়ে থাকলো নাবিলা। সিফাত আসলেই কেমন অদ্ভুত, ফর্সা চেহারা, নীল চোখ, সুদাম দেহ। তার হাঁটার ভঙ্গিমা সবচেয়ে বেশি সুন্দর। কেমন আশ্চর্যজনক। সে হাঁটছে, তবে তার দেহ নাড়ছে না, যেন মনে হচ্ছে সে ভেসে বেড়াচ্ছে। নাবিলাকে সিফাতের দিকে চেয়ে থাকতে দেখে মমিতা বলল, কি রে, তার দিকে আর কতক্ষণ তাকাবি? এবার তো চল বাড়ি। নাবিলা এতটাই মনোযোগ সে হাতে সিফাতের দিকে তাকাচ্ছিল যে মমিতার কথা তার কর্ণকুহুরে পৌঁছালো না। নাবিলা কিছু বলছে না দেখে মমিতা আবারও তাকে ধাক্কা দিয়ে বলল, কি রে, কোথায় হারিয়ে গেলি? ধাক্কা খেয়ে নাবিলা যেন কিছুটা চমকে উঠে বলল, কি বলছিস? কি বলছিস মানে? তুই তো দেখি সিফাতের প্রেমে ফিদা হয়ে গেছিস। হ্যাঁ রে, ফিদা মানে একদম ফিদা। এমন ছেলে আমি আগে কখনোই দেখিনি। তাকে যদি স্বামী হিসেবে পেয়ে যেতাম সেটা হবে আমার 7 জন্মের ভাগ্য। হয়েছে হয়েছে, আর প্রেমের কবিতা হতে হবে না, এবার বাড়ি চল। একটু পরেই মাগরিবের আজান হবে। এরপর নাবিলা আর মমিতার বাড়ির উদ্দেশ্যে রওনা হলো। রাতে নাবিলা টেবিলে বসে পড়ছিল। মমিতা তখন মায়ের সাথে রান্নাঘরে কাজ করছে। কিছুটা গরম থাকায় জানালাটা খুলে দিয়েছিল নাবিলা। ঘড়ির কাঁটায় তখন রাত 9টা। বাহিরে হালকা চাঁদের আলো। পড়তে পড়তে নাবিলার চোখ গেল জানালার বাহিরে। হঠাৎ তার কাছে মনে হলো জানালার সামনে কেউ যেন দাঁড়িয়ে আছে। জানালার সামনের দিকে যে লিচু গাছ, সেই গাছের সাদা রঙের কিছু একটা দেখা যাচ্ছে, কি সেটা বোঝা যাচ্ছে না। গাছটা জানালা থেকে প্রায় 50 থেকে 60 ফুটের মতো দূরে। টেবিলের একপাশে ছিল টর্চ লাইট। টর্চ লাইটটা জ্বালিয়ে সে লিচু গাছের দিকে ধরতেই দেখতে পেল সাদা ওই বস্তুটি, যেখান থেকে সে অদৃশ্য হয়ে গেল। নাবিলা ভয় পেয়ে গেল। কি ছিল ওইটা? মমিতাকে কি বলবে ঘটনাটি?
পরক্ষণেই ভাবল, মাথা খারাপ, খামাখায় তার ভয় বাড়িয়ে লাভ নেই। এমনিতেই মমিতা যা ভীতু, এসব কথা শুনলে তো দিনের বেলাও ঘর থেকে বের হবে না সে। রাতের খাওয়া দাওয়া শেষ করে বিছানা গুছিয়ে শুয়ে পড়ল মমিতা আর নাবিলা। মমিতা প্রতি রাতের মতো আজকেও মোবাইলে ফেসবুক নিয়ে ঘাটাঘাটি করছে। মাঝে মধ্যে নাবিলার সাথে কথা বলছে। নাবিলার আজ ভীষণ ঘুম পাচ্ছে, কিন্তু মমিতার কথা বলার কারণে তার ঘুম ব্যাঘাত ঘটছে। অবশেষে নাবিলা মমিতাকে ধমক দিয়ে সুরে বলল, এই তো পেট পেট করিস না তো, ফোন রেখে ঘুমা। নাবিলার কথা শুনে মমিতা বলল, বাবা, অন্যদিন তো রাত পর্যন্ত ফোন টিপিস, আজ দেখি ঘুমের জন্য পাগল হয়ে গেলি। কেন জানি আজ ভীষণ ঘুম পাচ্ছে, আর কথা বলিস না, পারলে তুইও ঘুমা। নাবিলার কথায় মমিতাও ফোন রেখে দিয়ে বালিশের মাথায় লাগিয়ে ঘুমিয়ে পড়ল। রাত তখন 3টার কাছাকাছি। কোনো কিছু শব্দ শুনে ঘুম ভাঙল নাবিলার। শব্দটা তাদের রুমের জানালার পাশ থেকেই আসছে। মনে হচ্ছে কেউ জানালা খোলার চেষ্টা করছে। নাবিলা চিন্তায় পড়ে গেল, চোর এলো নাকি বাসায়? হঠাৎ করে একটা বিকট শব্দ এলো, কিছু একটা পড়ে ভেঙে যাওয়ার মতো শব্দ। শব্দ শুনে মমিতারও ঘুম ভেঙে গেল। চোখ মেলে দেখল নাবিলা বিছানা থেকে নামছে। মমিতা নাবিলাকে জিজ্ঞাসা করলো, কি রে, কিসের শব্দ হলো? জানি না, আমিও শুনে শব্দটা মনে হলো যেন কিছু একটা ভেঙেছে। মমতা বিছানা থেকে নেমে রুমের বাতিটা অন করলো। দুজনে ভালো করে দেখলো চারদিকে, ঘরের ভেতরে সব ঠিক আছে, তাহলে ভাঙলোটা কি? অনেক খোঁজাখুঁজির পরও তারা কিছু পেল না। এরপর বিছানায় শুয়ে পড়তে যাবে এমন সময় নাবিলার চোখে গেল জানালার দিকে। জানালার কাচ খোলা, এটা কি সে লাগায়নি নাকি? আস্তে আস্তে সে এগিয়ে গেল জানালার কাছে, কিন্তু জানালার কাচ কোথায়? এক পাশে কাচ আছে, অন্য পাশে কাচ নেই। নাবিলা মমিতাকে ডাক দিল। নাবিলার ডাক শুনে মমিতা জানালার পাশে গিয়ে দেখল জানালার কাচ নেই। এরপর টর্চ হাতে দুজনে বাহিরে জানালার কাছে গেল। সেখানে গিয়ে দেখলো জানালার কাচ ভেঙে পড়ে আছে। নাবিলা আর মমিতা বুঝতে পারল তারা জানালার এই কাচ ভাঙার শব্দ পেয়েছে, কিন্তু এটা ভাঙলো কি করে? নাবিলা মমিতাকে বলল, হয়তো ভূমিকম্প হয়েছিল, সেই ঝাঁকুনিতে কাচটি ভেঙে গেছে। নাবিলার কথা শুনে মমিতা বলল, না, সেটা হতে পারে না, এত জোর ঝাঁকুনি দিলে বাবা মা সহ সবাই জেগে উঠত, তাছাড়া আমরাও ঝাঁকুনি টের পাইনি। আমার মনে হয় এর পেছনে অন্য কারণ আছে। আচ্ছা, এখানে দাঁড়িয়ে লাভ নেই, চল ঘরে যাই। এরপর তারা ঘরে ফিরতে যাবে, তখনই তাদের পেছনে কিছু একটা শব্দ শুনে ফিরে তাকালো। বাড়ির দক্ষিণের ঝাপঝোড় থেকে আসছে শব্দটা, মনে হচ্ছে কারো গঙ্গানির শব্দ। কিন্তু এত রাতে কে গঙ্গাচ্ছে এখানে? মমিতা নাবিলাকে বলল, এই নাবিলা শোন, আমার মনে হয় বাড়িতে চোর এসেছিল, এই কাচ ভেঙে তার পায়ে পড়ে গেছে, আর সেই আঘাতে হয়তো চোর গঙ্গাচ্ছে, চল গিয়ে দেখি। নাবিলা ভয় মিশ্রিত কণ্ঠে বলল, এ বাবা, আমি পারবো না, আমার ভয় করছে। মমিতা নাবিলার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে বলল, তুই এত ভীতু হলি কবে থেকে? আয় আমার সাথে আয়, কিছু হবে না। এই বলে মমিতা নাবিলার হাত ধরে টেনে নিয়ে গেল। টর্চের আলো নিভিয়ে দুজনে আস্তে আস্তে সামনে এগুচ্ছে। আকাশে অর্ধচন্দ্র ঝলঝল করছে, তাই চারদিকে ততটা অন্ধকার নয়। হালকা আলোয় তারা দুজনে এগিয়ে চলছে।
ঝোপঝাড়ের দিকে। ঝোপঝাড়ের কাছাকাছি গিয়ে মমিতা টর্চ লাইট জ্বালালো। গঙ্গানি শব্দটা ঝোপঝাড়ের ভেতর থেকে আসছে। দুজনে দাঁড়িয়ে চিন্তা করছে তারা কি ঝোপঝাড়ের ভিতরে যাবে কিনা। মমিতা নাবিলাকে বলল, কি রে, দেখবি না কি ভেতরে কি? না রে, এত গভীর রাতে ঝোপঝাড়ের গহীনে যাওয়া ঠিক হবে না। কি আছে ভেতরে কে জানে, তাছাড়া ভেতরে ছাপ বিচুর থাকতে পারে। সেটা ঠিক বলছিস। আচ্ছা তাহলে চল, ওই দিকে গিয়ে আর লাভ নেই। এই বলে তারা ঘরের দিকে রওনা হতেই পেছন থেকে কেউ বলে উঠল, কি রে, ভয় পেয়ে গেছিস? কথাটি শুনতেই দুজনের ঘাবড়ে গেল। ভয়ে ভয়ে পেছন ফিরে তাকালো দুজন। তারা যা দেখলো সেটা দেখার জন্য তারা মোটেও প্রস্তুত ছিল না। বিদঘুটে কালো চেহারা একটি লোক, শরীরে কোনো কাপড় নেই, পুরো শরীর কাদা কর্মটার, কালো দু চোখ। লোকটি শরীর থেকে খুবই বাজে দুর্গন্ধ আসছে। মমিতা টর্চের আলো জ্বেলে ধরল লোকটির মুখের দিকে। ময়লা দাঁত বের করে বিচ্ছিরিভাবে হাসছে লোকটি। ধীরে ধীরে সেই হাসি ভয়ানক হতে লাগলো। হঠাৎ করে বদলে যেতে লাগলো লোকটির চেহারা। চোখ দুটি অস্বাভাবিক বড় হতে লাগলো, মুখের দাঁতগুলো লম্বা হতে শুরু করলো, হাতের নখগুলো লম্বা হতে শুরু করলো। মমিতা আর নাবিলা ভয়ে পাথর হয়ে গেছে, এক সুতো পরিমাণ নড়তেও পারছে না। ওই অবস্থাতে তারা জ্ঞান হারালো। তবে মাটিতে পড়ার আগেই কেউ তাদের ধরে ফেলল। ঝাপসা চোখে তারা দেখে ফেলল তাদের যে ধরেছে সে আর কেউ নয়, সিফাত। এরপর তারা আর কিছু বলতে পারছে না। অজানা শব্দ শুনে ঘুম ভাঙল মমিতার। তাড়াতাড়ি ঘুম থেকে উঠে বসল সে। কি ভয়ানক স্বপ্নটাই না দেখছিল। নাবিলাকে ডেকে তুলল, নামাজ পড়তে হবে। মমিতার ডাক শুনে নাবিলা লাফ দিয়ে উঠে বসল। চোখ মুখে তার ভয়ের ছাপ। মমিতা জিজ্ঞাসা করলো, কি রে, ডাক দিতেই ভয় পেয়ে গেলি যে? আর বলিস না, খুব ভয়ানক এক স্বপ্ন দেখলাম। কি স্বপ্ন? নাবিলা সব খুলে বলার পর মমিতা অবাক হয়ে বলল, কি বলছিস, একই স্বপ্ন তো আমিও দেখছি। হুবহু তোর বেলাও স্বপ্নের ঘটনার সাথে মিলল। দুজনে বিছানা থেকে নেমে জানালার পাশে গেল। জানালার কাচ ভাঙা নেই, কাচ তো ঠিকই আছে, কিন্তু দুজনে একই স্বপ্ন দেখলো, এটা কি করে সম্ভব? দুজনে বিষয়টা নিয়ে চিন্তায় পড়ে গেল। মমিতা নাবিলাকে বলল, আচ্ছা শোন, এত ভেবে লাভ নেই, আগে চল নামাজ পড়ে নিই, নামাজের রক্ত চলে যাচ্ছে। এরপর দুজনে অজু করে জায়নামাজে দাঁড়িয়ে পড়ল। রুমের মধ্যে বসে আছে সিফাত। রাতে যদি সে সময় মতো না পৌঁছাতো তবে হয়তো ওই বদজিন নাবিলা আর মমিতার অনেক বড় ক্ষতি করে ফেলতো। ভাগ্যিস তার জিন বন্ধু হাইসাম তাকে খবরটি দিয়েছিল। সেখানে পৌঁছে সে তাদেরকে ওই জিন হাত থেকে বাঁচিয়ে ঘরে নিয়ে আসে। তারপর ভাঙা কাজটি জোড়া লাগিয়ে দেয়, কারণ তারা জেগে যেন ওঠার পর মনে করে এগুলো বাস্তব নয়, কল্পনায় ঘটেছে। কিন্তু একটা বিষয় সে বুঝতে পারছে না, ওই জিনটা কে ছিল, কেনই বা সে তাদের ক্ষতি করতে গিয়েছিল। যদিও বা ওই জিনটা তাদের ক্ষতি করার জন্য এসে থাকে তাহলে আবারও আসতে পারে। আর যদি ওই জিনটা শুধুমাত্র মানুষখেকো স্বভাবের কারণে আসে তাহলে আর আসবে না বলে মনে হয়।
সিফাত মনে মনে ভাবল, কয়েকটা দিন হাইসামকে পাঠাবে মমিতা নাবিলার কাছে, সে তাদের সারাক্ষণ চোখে চোখে রাখবে। কথাগুলো ভাবতে ভাবতে হঠাৎ সে নিজেই নিজেকে বলল, আচ্ছা ওই মেয়েটার জন্য আমি কেন এত ভাবছি? আমার মনে কি তবে? কিন্তু যদি এইরকম কিছু হয়ে থাকে তবে সেটা কি বাস্তবে রূপ দিতে পারবে? আমি তো জিন আর নাবিলা তো মানুষ, জিন আর মানুষের কি বিয়ে হতে পারে? কথাগুলো বসে বসে আনমনে ভাবছিল সিফাত। হঠাৎ রাদিফ সেখানে এসে বলল, কি রে, এত কি ভাবছিস, ক্লাসে যাবি না? রাদিফের কথা শুনে বাস্তবে ফিরল সিফাত। রাদিফের দিকে তাকিয়ে বলল, ও হ্যাঁ, কি বলছিস? বলছি ক্লাসে যাবি না, কয়টা বাজে দেখছিস? ও হ্যাঁ যাবো তো, তুই যা, আমি তৈরি হয়ে আসছি। এরপর রাদিফ সেখান থেকে চলে গেল। সিফাতও ক্লাসে যাওয়ার জন্য তৈরি হতে লাগলো। তো বন্ধুরা, আজকে এই পর্বে আমরা জানতে পারলাম যে সিফাত একজন জিন। তো আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেন পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার ফোনে নোটিফিকেশনটি বেজে ওঠে। আজকের মতো এইটুকুই, দেখা হবে চতুর্থ পর্ব নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা যদি আমাকে গল্প লিখে পাঠাতে চান কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আল্লাহ হাফেজ সবাইকে।